নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি শীতকাল স্পেশাল ছোট আলুর দমের রেসিপি, যা ফ্রাইড রাইস, রুটি, লুচি, নান, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। এজন্য আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথমে আমি ছোট আলুগুলি ভালো করে ধুয়ে কিছু পরিমাণ জলে সেদ্ধ করে নেব। আলুতে নুন দিলাম। এবার ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। সব আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল ভালো করে গরম হলে এতে ফোড়নে দিলাম 1/4 চা চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি। ফোড়নটা কিছু সময় ভাজা ভাজা করে নেব, এতে করে ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোবে। দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ সময় নিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব, এতে করে আলুর দমের টেস্টটা ভালো আসবে। দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজা ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দিলাম একটা টমেটো কুচি, নুন দিলাম। 2 মিনিট মতো ভাজার পর টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এবার দেব কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানা চিনি দিলাম, এতে করে তরকারির রঙটাও ভালো আসবে। মশলা যাতে পুড়ে না যায় তাই সামান্য জল দিয়ে দিলাম। দেব টমেটো সস, এর জন্য আলুর দমে দারুণ একটা টেস্ট আসবে। 1 চামচ টমেটো সস দিলাম। বন্ধুরা, সসটা দিয়ে দেখবেন দারুণ টেস্ট আসে। মশলাটা আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। দিলাম কিছু মটরশুঁটি। মটরশুঁটিগুলো মশলার সাথে দিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। এবার সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করব।
দিলাম প্রয়োজন অনুসারে জল। ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো রান্না করব। 6 মিনিট পর ফিরে এলাম। 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আলতো হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। সবশেষে এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, এতে করে আলুর দমে দুর্দান্ত স্বাদ আসবে। আবারও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। 5 মিনিট পর গরম গরম পরিবেশন করব জিভে জল আনা ছোট আলুর দম।